সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদের বিশ্লেষণ করতে চাই। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন আসলে ভারত এবং পাকিস্তানের মধ্যে শেষ পর্যন্ত যুদ্ধ বেঁধেই গেল। এই যুদ্ধ শেষ পর্যন্ত কতটা দীর্ঘমেয়াদী হয় নাকি অল্প সময়ের মধ্যেই থেমে যায়, অর্থাৎ যদি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ বেঁধে যায় এই দুটি দেশের মধ্যে, তাহলে আশপাশের যে দেশগুলো রয়েছে সেখানে কি প্রভাব পড়তে পারে বা এই যুদ্ধের দুটি দেশের সক্ষমতা কার কতটুকু রয়েছে, এর আসলে কি ইম্প্যাক্ট পার্শ্ববর্তী দেশগুলো সহ দুটি দেশে হতে পারে, সে নিয়ে আমরা একটু আজকে আলোচনা করতে চাই। শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে তাদের যে সামরিক সক্ষমতা, সেই সক্ষমতার যে বিষয়গুলো সেগুলো নিয়ে। ভারত-পাকিস্তান কার সামরিক সক্ষমতা কতটুকু, এটুকু যদি আমরা বলতে চাই তাহলে বিশ্বের সামরিক এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার নামে একটি সংগঠন। তাদের ওয়েবসাইটে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে ভারত বিশ্বের শীর্ষ অর্থাৎ চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি হবে। তার মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, তার পরপরই সামরিক শক্তির দিক থেকে সারা পৃথিবীতে ভারতের অবস্থান তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে, একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারোতম অবস্থানে দেশটি অর্থাৎ পাকিস্তান। সামরিক ব্যয়ে ভারত ও পাকিস্তান কত নম্বরে, আমরা যদি এই বিশ্লেষণটুকু করতে চাই, সেখানে বলা হয়েছে যেখানে যুক্তরাষ্ট্র নয়শো সাতানব্বই বিলিয়ন ডলার খরচ করে, অর্থাৎ এই সামরিক যে ব্যয়, সেখানে চীনের বাজেট তিনশো চোদ্দ বিলিয়ন ডলার, রাশিয়ার একশো উনপঞ্চাশ বিলিয়ন, জার্মানি আটাশি দশমিক পাঁচ বিলিয়ন। সেখানে ভারত এবং পাকিস্তানের অবস্থানটা আমরা একটু দেখে নিই। ভারত ছিয়াশি দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে পাকিস্তান দশ দশমিক দুই বিলিয়ন মার্কিন dollar. Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের তুলনায় প্রতিরক্ষা খাতে নয় গুণ বেশি ব্যয় করেছে ভারত। অর্থাৎ বিভিন্ন যে গবেষণামূলক প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা সামরিক যে ব্যয়গুলো রয়েছে বিভিন্ন দেশে সেগুলো নিয়ে গবেষণা করে, তার মধ্যে কিন্তু এই সুইডিশ থিঙ্ক ট্যাঙ্কের কথা বলা হয়েছে। ভারতের সৈন্য সংখ্যা আসলে কত? এত বড় একটি দেশ যেখানে বলা হয় যে একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ বসবাস করে, সেই দেশটিতে কি পরিমাণ সৈন্য সংখ্যা রয়েছে? পাকিস্তানের সৈন্য সংখ্যাই বা কত? সেখানে বলা হচ্ছে সাড়ে চোদ্দ লাখ রয়েছে ভারতের সৈন্য সংখ্যা, পাকিস্তানের সৈন্য সংখ্যা সাড়ে ছয় লাখ, অর্থাৎ দ্বিগুণ দ্বিগুণেরও বেশি ভারতের সৈন্য সংখ্যা। স্বয়ংক্রিয় অস্ত্র আসলে কার কতটুকু আমরা যদি বলি, সেখানে প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো বাষট্টি পাকিস্তানের, ভারতের একশো। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ছয়শো, ভারতের দুইশো চৌষট্টি। অর্থাৎ এদিক দিয়ে কিন্তু সেলফ প্রোপেলড যে আর্টিলারি, এদিক দিয়ে পাকিস্তান ভারতের চেয়ে এগিয়ে। ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুইশো একটি, সাজোয়াজান এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, আর্টিলারি বা টেনে নেয়ার কামান টোড বলা হয় যেগুলোকে তিন হাজার নয়শো পঁচাত্তরটি। অন্যদিকে পাকিস্তানের ট্যাঙ্ক রয়েছে দু হাজার ছয়শো সাতাশটি, সাজোয়াজান সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টোড আর্টিলারি দুই হাজার ছয়শো উনত্রিশটি। নৌবাহিনীর রণতরীতে এগিয়ে কারা? নৌবাহিনীর রণতরীতে এগিয়ে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে ভারতীয় নৌবাহিনীর মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধ জাহাজের মধ্যে রয়েছে দুটি বিমান বাহিনী রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দোটি ফ্রিজেট, আঠারোটি সাবমেরিন, আঠারোটি কর্ভেট ও একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। এটি ভারতের পরিসংখ্যান। আমরা একটু পাকিস্তানের পরিসংখ্যানের দিকে যদি দৃষ্টিপাত করি, পাকিস্তান নৌবাহিনীর মোট একশো একুশটি যুদ্ধ জাহাজের মধ্যে বিমান বাহিনীর রণতরী ও ডেস্ট্রয়ার নেই বললেই চলে, যেটি পরিসংখ্যান বা যারা এটি নিয়ে গবেষণা করছেন তাদের ওয়েবসাইটের তথ্য কিন্তু আমরা সুপ্রিয় দর্শক আপনাদেরকে জানাচ্ছি। তাদের রয়েছে নয়টি ফ্রিজ ফ্রিগেট অর্থাৎ পাকিস্তানের, আটটি সাবমেরিন, নয়টি কর্ভেট, উনসত্তরটি টহল জাহাজ। আকাশপথে কার কতটুকু শক্তি, অর্থাৎ ভারতের কতটুকু শক্তি, পাকিস্তান কতটা এগিয়ে। ভারতের বিমান বাহিনীর অধীনে রয়েছে একত্রিশটি স্কোয়াড্রন, যেখানে প্রতিটি স্কোয়াড্রনে সতেরো থেকে আঠারোটি যুদ্ধ বিমান থাকে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনী রয়েছে এগারোটি স্কোয়াড্রন। এদিক থেকেও কিন্তু পাকিস্তানের থেকে অনেক বেশি এগিয়ে Bharat. Global power global fire পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান রয়েছে। পাকিস্তানের কাছে রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি বিমান। পাকিস্তানের কাছে আছে চারশো আঠারোটি যুদ্ধ বিমান, যার মধ্যে নব্বইটি বোমারু বিমান। বিপরীতে ভারতের রয়েছে ছয়শো তেতাল্লিশটি যুদ্ধ বিমান, যার মধ্যে একশো তিরিশটি বোমারু বিমান। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা যেটি, সেটি হচ্ছে দুটি দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। দুটি দেশের কাছেই রয়েছে পারমাণবিক অস্ত্র, যেটি উনিশশো নিরানব্বই সালে যে কার্গিল যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে, সেই যুদ্ধে একটি সম্ভাবনা দেখা দিয়েছিল যে যে কোনো সময় ভারত পাকিস্তান দুটি দেশই পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে পারে। শেষ পর্যন্ত পারমাণবিক অস্ত্রের ব্যবহার থেকে তারা সরে এসেছিল। এবারের যুদ্ধ যদি কোনো কারণে দীর্ঘমেয়াদী বা পূর্ণাঙ্গ যুদ্ধ হয়, সেক্ষেত্রে দুটি দেশই যেহেতু পারমাণবিক শক্তিধর, তাই দুটি দেশেরই কিন্তু এটি ব্যবহার করার সক্ষমতা রয়েছে, সম্ভাবনা রয়েছে। কার কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে? বলা হচ্ছে ভারতের রয়েছে আনুমানিক একশো বাহাত্তরটি, পাকিস্তানের কাছে আছে একশো সত্তরটি, অর্থাৎ প্রায় সমানে সমান। পারমাণবিক অস্ত্রধর দুটি দেশ নানা কারণে এই মুহূর্তে সারা পৃথিবীর ব্রেকিং নিউজ কিন্তু ভারত পাকিস্তানের যুদ্ধ। পাকিস্তান দাবি করেছে তাদের বেশ কতগুলো বিমান তারা ভূপাতিত করেছে। পাকিস্তানে যদিও নিহতের সংখ্যা বেশি, ভারতেও তিনজন, কাশ্মীরে ভারত নিয়ন্ত্রিত যে কাশ্মীর এলাকা সেখানেও তিনজন নিহতের খবর বেরিয়েছে। তার মানে এই যে যুদ্ধের একটা পরিস্থিতি গত কয়েকদিন ধরেই কিন্তু ছিল। গতকাল রাতে কিন্তু ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে পাকিস্তানে ভারত এই যুদ্ধ শুরু করেছে এবং পরবর্তীতে পাকিস্তানও কিন্তু হ্যাঁ দফায় দফায় তাদের যে বিমানগুলো রয়েছে সেগুলো ভূপাতিত করছে। দুটি দেশই যুদ্ধরত অবস্থায় রয়েছে। শেষ পর্যন্ত কোন দিকে পরিস্থিতি যায় তার উপর নির্ভর করছে এর প্রভাব। খুব স্বাভাবিকভাবেই দুটি দেশ যখন যুদ্ধে লিপ্ত হয় প্রতিবেশী, তার আশপাশের যে দেশগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু প্রভাবিত হয়। আমরা যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কথা বলি, সেখান থেকে সেটি কিন্তু সারা পৃথিবীতেই কিন্তু সেটির ইম্প্যাক্ট হয়েছে। অর্থনৈতিক দিক থেকে, সামাজিক, রাজনৈতিক সব দিক থেকেই কিন্তু একটি প্রভাব থাকে। সেক্ষেত্রে সবার প্রত্যাশা যেন খুব স্বল্প সময়ের মধ্যেই ভারত পাকিস্তানের যে যুদ্ধ এটি থেমে যায়, বা যারা দেখভালের জন্য রয়েছে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক বড় সংস্থাগুলো রয়েছে, তারা নিশ্চয়ই এটি নিয়ে কাজ করছেন। খুব স্বল্প সময়ের মধ্যে এই যুদ্ধ থেমে যাবে, এটি মানবজাতির প্রত্যাশা।